হ্যালো ফ্রেন্ড, ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কেমন আছো সবাই বলো? তো আজকে দেখো একদম অপূর্ব একটা ফুল তৈরি করেছি, দেখে যেন গাঁদা ফুল মনে হচ্ছে হঠাৎ করে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে আমি এরকম গ্লাসের মাপে এরকম গোল করে অনেকগুলো কিন্তু কেটে রেখেছি। তো আমার এক একটা ফুল তৈরি করতে যে 5টা করে প্রয়োজন হয়েছে এরকম কাগজ। তো আমি একটা গ্লাসের মাপেই কিন্তু 5টা করে এরকম গোল করে কেটে নিয়েছি। এবারে দেখো সেটাকে ভাঁজ দিলাম, দুটো ভাঁজ দিয়ে এবারে আমি একদম সরু সরু করে, খুব মানে লম্বা হবে না কাটাটা, একদম ছোটোর মধ্যে, মানে একবার কেটে ফেলে দেব আরেকবার রাখবো। তো এভাবে আমি পুরোটা কিন্তু কাটিং করে নিয়েছি। মানে কাটিংটা কেমন তোমাদের খুলে দেখালে বুঝতে পারবে খুব ভালো করে। এ দেখো সাইডগুলো একদম কাটা কাটা হয়ে গেছে, সেই গাঁদা ফুলের সাইডে যেমন হয় সেই রকমই যেন দেখতে হয়েছে খানিকটা। তো এবারে এটাকে আমি কেটে আলাদা করে নেব। আমার এখানে বিভিন্ন রকমের মাপের কিন্তু লাগবে পাপড়িগুলো, যেহেতু মানে অনেকগুলো পাপড়ি দিয়ে এক একটা ফুল তৈরি, তো ছোট বড় নানান রকম সাইজের কিন্তু, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট বলো, নানান রকম সাইজের কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে দেখো কেটে রেখেছিলাম আগেই, সেগুলোকে আমি এখন রেডি করে নেব। দেখো একইভাবে কিন্তু সাইজগুলো কাটা কাটা মতো হয়ে গেছে। তো একবার কেটে ফেলে দিলে আরেকবার রাখলে তো এভাবে কিন্তু কাটিং হয়ে যায় পুরোটাই। তো এবারে আমি কাঁচির সাহায্যে একটু দেখো মুড়িয়ে নিচ্ছি একটা সাইড, সবগুলোকে আমি এভাবে মুড়িয়ে নেব খুলে খুলে। এগুলো রেডি করতে একটু সময় লাগে, কিন্তু পুরোটা তোমার মানে এগুলো ফুলগুলো তৈরি হয়ে গেলে এটা কিন্তু আঠা দিয়ে জোড়া লাগাতে খুব একটা সময় লাগে না। শুধুমাত্র এগুলো রেডি করতেই যেটুকু সময়ের প্রয়োজন। তবে যারা করতে চাও তারা একটু মন দিয়ে দেখো পুরো ভিডিও, খুব সহজেই কিন্তু পেরে যাবে। আর আমার আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রেখো।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ফুলটা দেখতে। তো এরকম করে যদি তৈরি করতে চাও তো দেখো আমি কিভাবে করছি। একটা কিন্তু আমি রেডি করে নিলাম, তোমাদের আমি আরও তৈরি করে দেখাচ্ছি। এ দেখো হাফটা যে কেটে রেখেছিলাম এবং কাঁচি দিয়ে আমি যে ওটাকে একটু মুড়ে নিয়েছিলাম একটা সাইড, তো উল্টো সাইডটা মানে যেই সাইডটা তোমার বাঁকানো বা ফোলানো সেই সাইডটা কিন্তু ওপর দিকে দিয়ে আমি দেখো আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি, যাতে একদম কাঁধটা ওপরের কাঁধটা একটু বাঁকানো বাঁকানো হয়, মানে উল্টো দিকে বাঁকানো মতো হয়, তাহলে কিন্তু পাপড়িগুলো সুন্দরভাবে বোঝা যাবে এবং ভালো লাগবে দেখতে। তো এভাবে দেখো আমি তৈরি করে নিচ্ছি, ছোট থেকে বড় সব রকম সাইজ কিন্তু এখানে তৈরি করে নেব। দেখো এভাবে সবগুলো কিন্তু আমি কাটিং করে করে আইডিয়া করে তৈরি করে নিচ্ছি, যে আমার যেরকম মানে সাইজ প্রয়োজন খানিকটা মেপে মেপেও তৈরি করতে হবে মাঝে মধ্যে, যে এর মধ্যে আমার আরেকটা সাইজের প্রয়োজন কি না, তো সেরকম করে আমি সব পাপড়িগুলো রেডি করে নেব। এবারে যে বড়টা করেছিলাম, বড়টার আগে যেই মাঝারি সাইজটা, তো সেই সাইজটাই আমি এখন তৈরি করে নেব। যার জন্য দেখো একটুখানি কেটে ফেলে দিয়ে আবার আমি এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। আরেকটা কাটিং করে নেব। এটা তার থেকে আরেকটু ছোট করব, যার জন্য এটা একটু বেশি কেটে ফেলে দিলাম। আমি কিন্তু খুব সহজভাবেই বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু খুব সহজেই পেরে যাবে যদি আমার ভিডিওটা পুরোটা দেখো এবং খুব ভালোভাবে লক্ষ্য করো। এগুলো কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। দেখো আমি এভাবে মাপ করে নিচ্ছি যে আমার মানে কোন সাইজের পাপড়িটা প্রয়োজন এখনও, তো সেভাবে আমি সবগুলো দেখো রেডি করে নিয়ে এবারে আমি একদম নিচে যেটা দেবো তো সেটা দিয়ে আমি আঠা দিয়ে দিয়েছি। আবার তার মধ্যে আঠা দিয়ে আর একটা ছোটো মানে তার থেকে ছোটো যেটা সেটা বসিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলোকে বসিয়ে দেব।
আর যেটা একটু লম্বা মনে হবে সেটা কিন্তু নিচ থেকে একটু কেটে ফেলে দিতে হবে কাঁচি দিয়ে, তারপর জোড়া লাগাতে হবে। তো এটা দেখো একদম ছোট্ট, এর মাঝে বসিয়ে দিয়েছিলাম, তো এটাকে লম্বা মনে হচ্ছিল একটু, যার জন্য আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। কাঁচি দিয়ে কেটে ফেলে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিলাম। এভাবে একটু এপাশ ওপাশ করে কিন্তু মানে সব দিকে যাতে সমান থাকে দেখতে, তো সেরকম করে কিন্তু নিতে হবে। কতটা সুন্দর হয়েছে দেখো, ফুল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি ওপর দিকে যেই মানে ছোট ছোট কুড়িগুলো তৈরি করেছি দুটো তিনটে মতো, তো সেরকম আরেকটা কুড়ি তোমাদের তৈরি করে দেখাবো। একইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো কুড়ির সাইজটা কিন্তু আমি হাফ হাফ করে কেটে নিচ্ছি। হাফের একটা কিন্তু সবথেকে বড় সাইজের মানে পাপড়ি হবে এখানে। দেখো আমার রেডি হয়ে গেছে। এগুলো সব একদম ছোট ছোট করে নিয়েছি। তো এগুলো আমি পরপর এভাবে আঠা দিয়ে মানে লাগিয়ে নেব, আর যেটা লম্বা মনে হবে সেটা কিন্তু কাঁচি দিয়ে কেটে নেব। তো একটার মধ্যে আরেকটা দেখো আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি একইভাবে। কাঁচি দিয়ে আর একটু কেটে নিলাম, বড় মনে হচ্ছিল তাই জন্য। তো এটা লাস্ট আমার, এর মধ্যে দিয়ে আমি আবারও চারদিকটা একটু সমান করে নেব। দেখো এটা কিন্তু কুড়ি তৈরি হয়ে গেল। এবারে কুড়ির পেছনে যেই বোটাটা তৈরি করব সেটা আমি কাটিং করে নিচ্ছি। দেখো এটাকে গোল করে আমি একইভাবে কেটে নিয়েছিলাম, কিন্তু এর হাফটা কেটে বাদ দিয়ে আর হাফে আমি আঠা লাগিয়ে দেব একটা সাইডে, দিয়ে জোড়া লাগিয়ে দেব। যেমন করে ফুলের পাপড়িগুলো তৈরি করেছিলাম তো সেরকমভাবেই কিন্তু আমি আঠাটা লাগিয়ে দিচ্ছি। এবারে ফুলের পেছন দিকে একটু আঠা দিয়ে দেখো বোটাটা সুন্দর করে লাগিয়ে দিলাম। কতটা সুন্দর হয়েছে দেখো, সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি যেই ফুলটা তোমাদের বড় ফুলটা দেখালাম তৈরি করে, তো তার বোটাটা লাগাবো এখানে। একটু আঠা দিয়ে ফুলটাকে বসিয়ে দেব।
এভাবে কিন্তু আমি সবগুলো ফুল তৈরি করে নিয়েছি, আমার যে কটা প্রয়োজন আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি পাতাটাকে তৈরি করে নিচ্ছি। পাতাটা একটু বড় সাইজে তৈরি করলাম, কারণ গাঁদা ফুলের পাতা কিন্তু ছোট ছোট হয়। আমি একটু বড় সাইজে দুটো পাতা তৈরি করে নিয়েছি, যেহেতু আমার এখানে মানে একটা ফুলের থোকা বা তোড়া বলতে পারো সেরকম হয়েছে, যার জন্য একটু বড় সাইজের পাতা হলে দেখতে ভালো লাগবে, যার জন্য। তো আমি এখন সেই কুড়িটাও দেখো বোটাতে লাগিয়ে দিলাম। কত সহজে দেখো সুন্দর ফুল তৈরি হয়ে গেল। এবারে আমি লম্বা যে লাঠিটা তৈরি করেছিলাম, তো তার মাথাতে আমি ওই সরু যে মানে বোটা তৈরি করেছিলাম, তো সেটা দেখো লাগিয়ে দিয়ে এবারে এক এক করে আঠা দিয়ে খুব সহজে কিন্তু লাগিয়ে দিচ্ছি এটা। তো দেখো আমার একদম রেডি হয়ে গেছে কিন্তু গাঁদা ফুলের থোকা। তো দেখো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে, মানে চ্যানেলটাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো এভাবে, আর কেমন হয়েছে জানিও। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।